দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 8ই আগস্ট 2025। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
বেচা বিক্রি অবশ্য কম, বকনা বাচ্চার রেট কম একটু।
কয়টা আছে আজকে? এই যে বকনা, বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা, 4 পিস আছে হাতে না? 4 পিস। আচ্ছা এগুলো বয়স কেমন হবে ভাই?
3 মাস প্লাস।
3 মাস প্লাস। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া দাম 27 করে, একবারে 24 করে হলে বিক্রি হবে।
বিক্রি? 24 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
24 করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, 4 পিস 24,000 করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
বাজারে দিন ভাই বেচা কিনে খুব কম,
বেচা কিনা খুবই কম। কটা নিয়ে আসছেন আজকে? বিক্রি বিক্রি কটা করলেন? এটা দেখতেছে না, দেখতেছে এটা। আচ্ছা দেখাশোনা চলছে। এই যে শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে ভাই 45, বিক্রি একবারে 42, 42।
বিক্রি? হ্যাঁ 42 পার পিস। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। মাল ভালো, এক ক্লাসের মাল, শাহিওয়ালের বাচ্চা। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
0176 50
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
521।
আচ্ছা নাম্বার যদি করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে।
দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে ভাই
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে চারটে কালেকশন ভাই, বেচা বিক্রি নাই ভাই, বেচা বিক্রি নাই
চারটা কালেকশন, বেচা বিক্রি নাই। আচ্ছা দেখি একটু গরুগুলো। এই যে ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই পাশেরটা দেখি একটু, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই পাশেরটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
ভাই। এই দুটো আলাদা দাম ভাই।
এই দুটা কত?
এই দুটা হলো চাওয়া দাম হলো আপনার 80,000,
80,000। বিক্রি 76।
বিক্রি একবার 74।
আর এই দুটা
এই দুটো
85 চাওয়া, বিক্রি 80। 80 হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079, এই নম্বর যোগাযোগ করলে হবে।
আচ্ছা নাম্বার যত করলে হবে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আসি আলহামদুলিল্লাহ। এই তো ভাই গরু কেনা বেচা করতেছি ভাই।
আচ্ছা কয়টা আছে আজকে? তিনটা কালেকশন, একটা বিক্রি, আর দুটা আছে সেরা মানের, সেরা মানের বকনা, বেশ কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা, সেরা মানের, ও অসাধারণ বাচ্চা, বকনা বাচ্চা। কত মামুন ভাই জোড়ায় কত না সিঙ্গেল?
এটা ভাই 45 টাকা, 40 হলে দেওয়া যাবে,
বিক্রি 40। আর এ বছরটা
38 হলে দেওয়া যাবে।
38 হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ।
01794875203।
আচ্ছা এই নম্বর যত করলে হবে। বয়স কেমন হবে মামুন ভাই? 6 মাস পার হবে, বকনা বাচ্চা। দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
পাটি কমে আছে, কম আছে।
পাটিপত্র কম আছে,
আর গরু তো দেখতেই পাচ্ছেন।
অর্ধেকটাই বিক্রি।
হ্যাঁ, বিক্রি যোগ্য গরু।
আচ্ছা, এই যে ক্রসের বকনা, একেবারে কোয়ালিটি ফুল ক্রসের বকনা। আচ্ছা, এটা বকনাটা কত ভাই
দাম 29 চাও, 26।
বিক্রি? 26 হলে দেওয়া যাবে। ক্রসের বকনা, মানসম্মত বাচ্চা সবগুলাই কিন্তু সংগ্রহ করছে ইমরান ভাই। আচ্ছা, এটা কত ইমরান ভাই? এটা
এটা 30-এর এদিকে দেওয়া যাবে,
30-এর দিকে দেওয়া যাবে, 30-এ একটু হলেও পার হতে হবে, 30-এ দেওয়া যাবে।
এটা 30-এ দেওয়া যাবে,
আচ্ছা, আর এই পাশেরটা 27 হলে দেওয়া যাবে, 27 হলে দেওয়া যাবে।
এটা 27 হলে দেওয়া যাবে।
বেশ সুন্দর বাচ্চা, 27 হলে দেওয়া যাবে, বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল বকনা বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। আচ্ছা ইমরান ভাই, এগুলো বয়স কেমন হবে? বয়স?
এগুলা 4.5 মাস প্লাস হবে ভাই।
আচ্ছা, কেউ যদি
4 মাস হবে, কিন্তু এটা
নিতে চায় দিতে পারবেন।
যদি থাকে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার তো করলে হবে।
01743144016। হ্যাঁ,
দর্শক, আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই চারটে কালেকশন ভাই।
চারটা কালেকশন আছে। আচ্ছা, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, এই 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 ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন মমিনুল ভাই এগুলো
এগুলা 40 করে চাওয়া ভাই, আর 36 করে দাম।
বিক্রি? 36 করে হলে লাটে।
36 করে হলে নাহলে একটু করে দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
01773280079।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।